দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। আমার নবী নূরের নবী, দো জাহানের ধ্যানের ছবি, ওই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে। কি হচ্ছে দাদা এটা? ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে কন সুবহানাল্লাহ। আচ্ছা বাবা, 5 মিনিট বলি, আপনাদের ইমানটা আমি মজবুত করার জন্য বলি। দুনিয়ার বুকে তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা সন্তানের মাধ্যমে ও বাবা নসিব খুলে দেয়। খুলে না, খুলে না? এর বাস্তব প্রমাণ আপনাকে দিই। দুনিয়ার বুকে রাবিয়া বাসরা নগরে তার জন্ম হয়েছে। বাবার নাম, মার নাম, দাদার নাম, দাদির নাম, বংশের নাম কি একটু বলি, তারপরে আমি দোয়া দিকে নিয়ে যাব। এ রাবেয়া বসরি, তার জন্ম হয়েছে বাসরা নগরে। আম্মার নাম হলো মাইফুল। এ মাইফুলকে আল্লাহ তাআলা একটা নয়, দুইটা নয়, চার চারটি কন্যা সন্তান দিয়েছিলেন। প্রথমে একটা, দুইটা, তিনটা কন্যা হয়েছে। চতুর্থ নম্বরেও আবার কোন আপনার কিনা মা গর্ভবতী হয়েছে। আল্লাহর কাছে সাজদায় পড়ে দোয়া করে, এই আমার আল্লাহ, এই আমার রব মাবুদ আল্লাহ, আপনি আমাকে তিন তিনটে কন্যা সন্তান দিয়েছেন, 4 নম্বর কন্যা আপনার কিনা বাচ্চাটা যেন কন্যা না হয়ে পুত্র হয়। আল্লাহ, আপনি আমাকে যা দিবেন তাতে আমি সন্তুষ্ট।
আপনি আমাকে যা দেবেন তাতে আমি খুশি, তবে আমার স্বামী যদি আমাকে কোনোদিন বলে, এই মেয়ে ফুল, আমাকে তুমি শুধু কন্যা সন্তানের বাবা বানাচ্ছ, শুধু কন্যা সন্তানের মুখ দেখাচ্ছ, একটা তো পুত্র সন্তানের মুখ দেখাতে পারলে না, এই কথা যদি আমাকে বলে তাহলে আমি সইতে পারবো না। এই কারণে বলি, আল্লাহ আমার চতুর্থ নাম্বার বাচ্চাটা কন্যা না হয়ে পুত্র সন্তান যেন হয়। জোরে বল, কন্যা সন্তান দেওয়ার মালিক কে? কে? আল্লাহ। পুত্র সন্তান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ যাকে ভালোবাসে তার বাড়ি বাড়িতে কন্যা সন্তান দান করে। আল্লাহ যাকে ভালোবাসে তার বাড়িতে মেহমান পাঠিয়ে দেয়। আল্লাহ যাদের ভালোবাসে সে এলাকাতে পানি বর্ষণ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এখন মেয়ে সন্তান হয়েছে প্রথম বেলায়, আচ্ছা প্রথমবার হয়েছে, যা মিষ্টি খাইয়ে দে, কানে আজান দিয়ে দে। দ্বিতীয়বারে যদি আবার কন্যা সন্তান হয়, ও কানে আজানও দেয় না, মিষ্টিও খাওয়ায় না। এমন ফ্যামিলি আছে না নেই? আছে। কন্যা হলে মুখ বেজার হয়ে যায়, মুখ কালো হয়ে যায়। আল্লাহ তাআলা বলে, কন্যা দেওয়ার মালিক আমি, পুত্র দেওয়ার মালিকও আমি। আমি আল্লাহ তোদেরকে ভালোবেসে যদি দিই, আমার দেওয়াকে যদি তোরা নেওয়ার পরে খুশি না হোস, তাহলে আমি আল্লাহ বেজার হইয়া যাই। আমার সোনা মানিকেরা, ওগো পর্দার আড়ালের মা খালারা, কান খুলে শুনে নিন, রাবিয়ার পেটে আছে গর্ভবতী মা, মা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ চতুর্থ নাম্বার বাচ্চাটা আমার কন্যা না হয়ে যেন পুত্র হয়। আমার আল্লাহ বলে, রাবেয়ার আম্মা রে, আমি তোর গর্ভে 4 নম্বর বাচ্চাটাকেও কন্যা দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চা আসে পেটে, মা দোয়া করে আল্লাহর কাছে। অনেক লম্বা ঘটনাও আপনাকে টুকরা টুকরা করে বলি। রাবেয়ার আম্মা জান বলে, এবার আমার পেটের বাচ্চার ভূমিষ্ঠর সময় যেদিন হয়েছে, মা বুঝতে পারে, একদিন আগে বুঝতে পারে, 5 ঘন্টা আগে বুঝতে পারে, 6 ঘন্টা আগে বুঝতে পারে, 3 ঘন্টা আগে বুঝতে পারে, আমার পেটের বাচ্চার মনে হয় আজকে ভূমিষ্ঠ হয়ে যাবে। 5 ঘন্টা, 4 ঘন্টা, 2 ঘন্টা আগে মায়ের প্রসব বেদনার ব্যথা ওঠে।
রাবেয়ার আম্মা জান মাইফুল স্বামী ইসমাইলকে গিয়ে বলে, ওগো স্বামিনী, আজকে মনে হয় আমাদের 4 নম্বর বাচ্চাটার ভূমিষ্ঠ হবে। স্বামিনী, বাড়িতে একটা টাকা নাই, ফুটা কড়ি নেই। ওগো স্বামিনী, স্বামিনী, একটু কারো কাছে যদি যান আর কারো বাড়িতে গিয়ে একটু তেল ধার করে আনতে পারেন। রাতের বেলায় যদি বাচ্চা হয়, বাড়িতে লম্প জ্বালানোর মতন তেল নাই। রাতের বেলা যদি বাচ্চা হয়, বাড়িতে বাতি জ্বালানোর মতন তেল নাই। তাই বলে স্বামিনী, কারো কাছ থেকে যদি টাকা বা তেল ধার নিয়ে আসতে পারতেন, তাহলে আজকের দিনটা রাতের বেলায় কোনো রকমের ভয় থাকতো না। এবার স্বামী ইসমাইল রাবেয়ার আব্বাজান বাড়ি থেকে বার হয়ে গেলেন। একজনার বাড়ির দরওয়াজার কাছে গিয়ে খট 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 করে আওয়াজ দেয়। ভিতর থেকে বলে কি, কে কে? রাবেয়ার আব্বা বলে, আমি ইসমাইল আপনার বাড়ির দ্বারে এসেছি। কেন এসেছো আমার বাড়ির দ্বারে? ইসমাইল বলে, এই কারণে এসেছি, আমার বিবি মাইফুল গর্ভবতী, আজ রাতে থেকে মনে হয় আমার বাচ্চার ভূমিষ্ঠ হবে, আমার বিবি প্রসব বেদনা হবে, এই কারণে আপনার কাছে একটু তেল ধার নেওয়ার জন্য এসেছি। এই কথা যখন বলেছে, রাবেয়ার আব্বাজানের মুখের উপরে দরওয়াজা লাগাইয়া বলে, রাবেয়ার বাপরে, চলে যাও, ইসমাইল চলে যাও, চলে যাও, তোমাকে ধার দেওয়া যাবে না। কেন? ও জানে যে গরিব, গরিবদেরকে দিলে আর মনে হয় ফেরত দেবে না, কিন্তু গরিবের মতন আত্মমর্যাদার কারণে আছে নাকি? বড় লোকের বাড়ি যাবেন, ধনী ব্যক্তির বাড়ি যাবেন, আপনাকে বসার জন্য চেয়ার দেবে কি এতে সন্দেহ আছে। কিন্তু গরিবের বাড়িতে যদি একজন ধনী ব্যক্তি যায়, ঘরের ভিতর থেকে চেয়ারটা এনে নিজের রুমাল দিয়ে চেয়ারটা পরিষ্কার করে বসতে দেয়। কথা ঠিক না বেঠিক? তাই গরিবের মন খুবই আলা হয়, খুবই উঁচু হয়। गूंज उठी सदाए मरहबा, आ गए हुजूर आ गए, जश्न ईद बारहवीं मना, आ गए हुजूर आ गए। জোরে বল। अर्श फर्श की थी गुफ्तगू, मैं बड़ा होया बड़ा है तू, मैं बड़ा होया बड़ा है तू, फर्श बोला अब मैं हूँ बड़ा, आ गए हुजूर आ गए, जश्न ईद 12वीं मना, आ गए हुजूर आ गए। জোরে কন সুবহানাল্লাহ। বন্ধু আমার, সোনা মানিকেরাও, রাবেয়ার আব্বার মুখের উপরে দরওয়াজাটাকে লাগিয়ে দিয়ে চলে গেল। এবার আর একটা বাড়ি গেলেন, ওই বাড়িতে যাওয়ার পরেও একই ঘটনা ঘটলো। রাবেয়ার আব্বাকে ধার দিল না। আর এক বাড়ি যাই, ওই বাড়িতে বলে, কে? বলে, আমি ইসমাইল, আপনার কাছে তেল ধার নেওয়ার জন্য এসেছি। ওই সময় বলে, ইসমাইল রে, ইসমাইল রে, তোমাকে ধার দেওয়া যাবে না। কেন? তুমি এই কারণে তোমাকে ধার দেওয়া যাবে না, সকালবেলা খাবার হলে সন্ধ্যাবেলা তোমার বাড়িতে খাবার হয় না, তাহলে তোমাকে যদি আমি ধারে দিই, আমার ধার তুমি পরিশোধ করবে কেমনে? যাও, যাও, চলে যাও, তোমাকে ধার দেওয়া যাবে না। এ কথা বলে রাবেয়ার আব্বাজানকে অপমান করে তাড়িয়ে দেয়। কারো বাড়ির দরওয়াজায় আপনার কিনা তেল পাওয়া গেল না। আমার আল্লাহ বলে, ইসমাইল, যার কেউ নাই তার আমি আল্লাহ আছি, আমার মদিনাওয়ালা নবী আছে। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, रब ने देने वाला, मुस्तफा ने दिलाने वाला। আল্লাহর কাজ দিয়ে দেওয়া আর রাসূলুল্লাহর কাজ মানুষের মধ্যে বিতরণ করে দেওয়া। এই কারণে আমরা বলি, নবী, আপনি জান্নাত দিতে পারেন, জান্নাতের মালিক আপনি। আল্লাহ জান্নাত বানিয়েছেন আর জান্নাতের মালিক আমার রাসূলুল্লাহকে করেছেন। জোরে কন, জান্নাত বানিয়েছে কে? আল্লাহ। আর জান্নাতের মালিক কে? রাসূলুল্লাহ। আচ্ছা, নবীর হাতেই জান্নাত, তাই নবীকে মোহাব্বত করুন, জান্নাত অটোমেটিক হয়ে যাবে। আমি বলি, বিরিয়ানির পেছনে না দৌড়িয়ে বিরিয়ানিওয়ালার পেছনে দৌড়াও, বিরিয়ানি তোমার পেছন পেছন দৌড়াবে, ঠিক না বেঠিক? জি, বিরিয়ানির পেছনে নয়, বিরিয়ানিওয়ালার পেছনে দৌড়াও। রাবেয়ার আব্বাজান ইসমাইল কারো বাড়িতে তেল যখন না পায়, সন্ধ্যাবেলা চলে যায়। বাড়িতে যাওয়ার পরে মনটা বেজার, মনে দিয়ে মুখের দিকে তাকানো যায় না, মুখের দিকে তাকানো যায় না। বিবি বুঝে গেছে আমার স্বামী মনে হয় কারো বাড়িতে তেল পায়নি, যেই কারণে ইসমাইলের মাথায় হাত রেখে বলে, স্বামিনী, স্বামিনী, চোখের পানি ফেলবেন না স্বামিনী, আপনার মুখের দিকে তাকিয়া আমার কলেজা চুরমার হয়ে যায়। ও আমার প্রাণপ্রিয় স্বামী, তেল পাননি তো কি হয়েছে? আল্লাহ যে বাচ্চাকে দুনিয়ায় পাঠাবে, আল্লাহ তাআলা ওই বাচ্চার কোনো না কোনো ব্যবস্থা করে দেবে। এরকম স্ত্রী হবে? যদি আপনার ঘরে বাচ্চা হয় আর ওই ঘরে যদি টাকা না থাকে, ওই বউ আপনাকে কি বলবে? আমি আর বাকিটা ইতিহাস বললাম না, আপনি বিবেচনা করুন। ওই স্ত্রী কোথায় আর এই স্ত্রী কোথায়? তোমার বাড়ি থাকলো, ঘর থাকলো, চললাম বাপের বাড়ি, তোমার বাড়িতে থাকার প্রয়োজন নাই। বাচ্চা হওয়ার সময় যদি 10টা টাকা বাড়িতে না থাকে, তুমি কেমন পুরুষ? রাবিয়ার আব্বা ইসমাইলের মুখের পানে চাইয়া বলে, স্বামিনী, বুঝে গেছি আপনি কারো বাড়িতে তেল ধার পাননি, কি হয়েছে তাতে কোনো যায় আসে না। আল্লাহ যাকে দুনিয়ায় পাঠাবি নিশ্চয় তার কোনো না কোনো ব্যবস্থা করে দেবে। এ বলে স্বামীর মাথায় গাত বলিয়া সান্ত্বনা দেয়। জোরে কন সুবহানাল্লাহ। ওই সময় মসজিদে আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। স্বামিনী চলে যান, চলে যান, মসজিদে আজান হয়, আর দেরি করবেন না। জোরে বলুন। যা পেরেশানি আছে সব গিয়ে সাজদায় আল্লাহর কাছে গিয়ে বলুন। আল্লাহ বলে, মুসিবতে পড়ে আমার বান্দা যখন আমার কাছে সাজদায় পড়ে দোয়া করে, আল্লাহ তার ওহদ পাহাড়ের ন্যায় গুনাহ, তার ওহদ পাহাড়ের ন্যায় মুসিবতকে দূর করে দেবে। আল্লাহর মতন দয়াশীল কে আছে? আল্লাহর মতন দয়ার সাগর কে আছে? আল্লাহর মতন দয়ার সাগর কে আছে? আল্লাহ হচ্ছে রহিম ও রহমান। আল্লাহর মতন দয়ালু দাতা দুনিয়ায় কেউ আর হতে পারে না। ই আমার সোনা মানিকেরা মসজিদের আজান শুনে এইবারে রাবেয়ার আব্বা জান আপনার কেনা দাঁড়িয়ে খামোশ হয়ে গেছে। আর বিবি বলে, ও স্বামিনী চলে যান, চলে যান, মসজিদ মুখী হয়ে যান। এবার মসজিদে চলে গেলেন। নামাজ পড়ার পরে যেই নামাজের পাটিতে ওজিফা করতে করতে ঘুমিয়ে গেছে। আর আপনার আমার নবী, নূর নবী, মদিনার নবী, আপনার আমার কলেজার টুকরা নবীজি রাবিয়ার আব্বার স্বপ্নে মাঝে তাশরিফ এনেছে। যার স্বপ্নে আমার নবী চলে আসে, ওইটা মিথ্যা হতে পারে না রে, পারে না। কারণ নবীর চেহারার নকল শয়তান করতে পারে না। নবী যাকে স্বপ্নে দেখা দিয়ে দিবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এতে কোনো সন্দেহ আছে? নবীকে যারা দেখবে, নবী তো নবী, হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে নবীর মাজার জিয়ারত করে নেবে, নবীর জন্য তাকে সাফায়াত ওয়াজিব হয়ে যাবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবীর মদিনা আমাদের সকলকে যেন আল্লাহ নসিব করায়, বলুন আমিন। আর একটু জোরে আমিন। আচ্ছা বাবা, নবীর মোহাব্বতে আমরা জীবন দিতে রাজি আছি না নেই? আছি না নেই? এক্ষুনি হুজুর আসবেন, দোয়া করবেন। আছি না নেই? নবীর মোহাব্বতে যদি বলা হয় আমাদেরকে ময়দানে জঙ্গে নামতে হবে, রাজি আছি না নেই? আছি তো? আছেন? 10 জন ব্যক্তি আমাকে দেখাতে পারেন হুজুর নবীর মোহাব্বতে ফিলিস্তিনি মুসলমানদেরকে দিকে লক্ষ্য করে 10 জন ব্যক্তি 1000 করে নাম লেখাতে পারেন কিংবা নগদ দিতে পারেন, বেশি না, মাত্র 10 জন আছেন 1000 করে নবীর মোহাব্বতে। কি নাম বাবা? একটু দেখেন, ওই নামটা দেখেন। কি নাম? আরে পিক ফেলেন দে ভাই রে, মুখের পিক ফেলেন দে, নামটা বলে।